বাংলাদেশ ক্রিকেটের মধ্যে চূড়ান্ত রকমের অরাজকতা বিরাজ করছে, চূড়ান্ত রকমের ইনডিসিপ্লিন সব জায়গাতে। তাওহিদ হৃদয় আম্পায়ারের সঙ্গে অসদাচরণ করে আবারও ডিমেরিট পয়েন্ট পেয়েছেন, দশ হাজার টাকা জরিমানা হয়েছে। শুধু তাই নয়, যখন এই ধরনের সিচুয়েশন হয় তখন আত্মপক্ষ সমর্থনের জন্য ডাকা হয়। তাওহিদ হৃদয় কিংবা মোহামেডানের পক্ষ থেকে কেউ হিয়ারিংয়ে পর্যন্ত যান নাই। ম্যাচ রেফারি তার ভার্ডিক্ট দিয়ে দিয়েছে, প্রবাবলি নেক্সট ম্যাচ তিনি খেলতে পারবেন না। প্রবাবলি বলছে এই জন্যে আইডিয়ালি নিয়ম অনুযায়ী খেলতে পারার কথা না, কিন্তু বাংলাদেশ ক্রিকেটে তো কি কি হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে ঘটনাটা ঘটলো, দেখেন জাস্ট তাওহিদ হৃদয়কে নিয়ে গত একদিন আগেই কি তুলকালাম কাণ্ড ঘটে গেল, চারিদিকে একটা আলোচনা, একটা সমালোচনা, সবকিছু তাওহিদ হৃদয়ের দিকে তেড়ে যাচ্ছিল, মোহামেডান ক্লাব, মানে সবকিছু মিলে একটা লেজে গোবর অবস্থা। এই সময়ে তাওহিদ হৃদয় আবারও এরকম একটা ঘটনা ঘটালেন এবং একই সঙ্গে ডিমেরিট পয়েন্ট পেয়ে গেলেন, একই সঙ্গে তিনি হিয়ারিংটা ফেস করতে গেলেন না কিংবা মোহামেডানের পক্ষ থেকে কেউ গেল না। কাজটা কি ঠিক হলো? ডিসিপ্লিন মানা হলো? এরকম যদি চলতে থাকে বাংলাদেশ ক্রিকেট কলাপস করতে আর কোনো কিচ্ছু লাগবে না, বিশ্বাস করেন। বাংলাদেশ ক্রিকেট কলাপস করতে ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ড তারাই যথেষ্ট, বাংলাদেশ ক্রিকেটকে টেনে মাটিতে নামাতে তারাই যথেষ্ট। এই জিনিসটা কিভাবে হলো, কেন হলো, এর ব্যাখ্যা তারাই সবচেয়ে ভালো দিতে পারবেন। সো আমি পার্সোনালি এটা শোনার পর খুবই আপসেট হয়েছি, খুবই খারাপ লেগেছে আমার কাছে, কেননা কেন যেন মনে হচ্ছে বাংলাদেশ ক্রিকেটে কোনো পক্ষই নিয়মটা মানতে চাচ্ছেন না। বোর্ডের ভেতরে যারা আছেন তারাও না, ক্রিকেটার যারা আছেন তারাও না, সবার মধ্যে একটা চূড়ান্ত রকমের অস্থিরতা। পুরো বাংলাদেশে যে ধরনের বিভিন্ন পর্যায়ে অস্থিরতা বিরাজ করছে, ক্রিকেটও তার বাইরে না। এ টিম ঘোষণা করা হয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে, সেই এ টিমে মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, ইবাদত হোসেন, পনেরো জন সদস্যের মধ্যে একজন ছাড়া বাকি সবাই ন্যাশনাল টিম খেলেছেন। এই যে পাইপলাইন পাইপলাইন বলে গলা ফাটানো হয়, পাইপলাইন ঠিক নাই, প্লেয়ার নাই, ভাই আপনার প্লেয়ার কোত্থেকে থাকবে বলো না আমারে? নিউজিল্যান্ড এ দলটা নিয়ে আসবে, আপনি দেখেন তো কয়জন প্লেয়ারকে চেনেন আপনি, কয়জন ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা প্লেয়ার? আর বাংলাদেশ কি করছে, ন্যাশনাল টিমের বাইরে সর্বোচ্চ ট্যালেন্টেড বা বাংলাদেশের নেক্সট পুল অফ প্লেয়ার্স এ টিমে ঢুকাই দিছে। কেন? আপনাদের বেছে বেছে অন্যান্য আর পাঁচজন সাতজন পনেরো জনের মধ্যে আপনি পাঁচজন প্লেয়ার তো ভবিষ্যতের কথা চিন্তা করে নিতে পারতেন। মুস্তাফিজকে কি কারণে আপনাদের এই টিমে খেলাইতে হবে? এটা কোন ধরনের মানে আপনার নির্বাচনী প্রক্রিয়া, নির্বাচকরা এটা কোন ধরনের চিন্তা থেকে মুস্তাফিজকে টিমে খেলাবেন, শরীফুলকে এই টিমে খেলাবেন? ইবাদত অ্যাকসেপ্টেবল, ইনজুরি কাটিয়ে ফিরেছেন, ফাইন, তিনি খেলুক। পারভেজ ইমনকে যদি খেলানো হয়, নাইম শেখকে, শামীম পাটোয়ারিকে, that is understandable, সাইফকে খেলানো হয়, কিন্তু তাই বলে বাংলাদেশের বেস্ট অ্যাভেলেবল প্লেয়ার যারা আছে, এনামুল বিজয় টিজয় থেকে শুরু করে সবাই আপনি এই টিমে খেলিয়ে দেবেন? তিরিশ বত্রিশ বছর পঁয়ত্রিশ বছরের প্লেয়ারকে আপনি এই টিমে খেলিয়ে দেবেন? আপনাদের পাইপলাইন ভাঙাচোরা পাটখড়ি পাটখাটির মতো হবে না তো কাদের পাইপলাইন হবে? প্লেয়াররা তো আপনারাই তৈরি করার সুযোগ দেন না, প্লেয়ারদের তো আপনারাই তৈরি হওয়ার সুযোগ দেন না।
কি চিন্তা থেকে এই টিমে এই মুস্তাফিজ শরীফুল আনা হলো আমি না একবারের জন্য বুঝি নাই। This is ridiculous. কথায় কথায় নান্নু ভাইকে দোষ দেওয়া হতো, মিনহাজুল আবেদিন নান্নুর পিন্ডি চটকানো হতো, দর্শকরা গালিগালাজ করছেন। এখন বুঝতেছেন? এখন আপনাদের মনে হচ্ছে, হয়তো অনেকেই এখন বলতেছেন নান্নুই ভালো ছিল। অপেক্ষা করেন, আরো অনেক কিছুতেই মনে হবে নান্নুর মতো আরো অনেকেই ভালো ছিল। সো দর্শকদেরও আসলে কি বলবো, তারাও অতি মানে আবেগী হয়ে নানা জনের নানা কথায় লাফায়। ক্রিকেট বোর্ডও সেই সিদ্ধান্ত নেয়, সিদ্ধান্ত নিয়ে কাদের কাদের ক্রিকেট বোর্ডে বসাইছে, তারা কি কি ডিসিশন নিচ্ছে এখন একে একে দেখতে থাকেন। সামনের সময় প্রবাবলি আরো খারাপ হতে যাচ্ছে। But sticking to the A team, Mustafiz বা মুস্তাফিজের মতো টপ রেটেড ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলা ক্রিকেটারদের এ টিমে দেখাটা বাংলাদেশ টিমের জন্য লজ্জাজনক। তাদেরকে এ টিমে রাখাটা অন্যান্য ক্রিকেটারদের এ টিমে আসার পথটাকে রুদ্ধ করে দেওয়া। মুকিদুল ইসলাম মুগ্ধ কি দোষ করেছিলেন? কিংবা অন্যান্য যারা আছেন তার মতো ইয়াং প্রমিজিং, তারা কি দোষ করেছেন? আপনাদের ঘুরে ফিরে মুস্তাফিজ শরীফুলকে এ টিমে খেলাইতে হবে। এটা শুধুমাত্র হঠকারী সিদ্ধান্ত না, চরম নির্বুদ্ধিতার একটা সিদ্ধান্ত। যে বা যারা এই সিদ্ধান্তটা নিয়ে থাকেন তাদের হাতে, তাদের চিন্তায় বাংলাদেশ ক্রিকেট কোথাও যাবে না, ইনফ্যাক্ট যাচ্ছেও না। দেখতেই পাচ্ছেন রেজাল্ট কি হচ্ছে।